বাইরে থেকে প্রচুর টাকা পয়সা আসে আমাদের এখানে, এসে আমাদের মুসলমানদের মধ্যে বিভিন্ন গ্রুপিং করার জন্য তারা বিভিন্ন মত, ওই যে ড্রপ কতগুলা ঢালে না, ড্রপ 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 করে বিভিন্ন মতের সৃষ্টি, সবকিছু আমার নবীকে ঘিরে। কেউ বলবে নবী আখেরি নবী না, নবীর পরও নবী আছে, আছে না এখানে বলে না? হ্যাঁ। কেউ বলবে নবীর নবুয়তকে অস্বীকার করা হচ্ছে না, অস্বীকার করা হইলে তো তাইলে এক সাইড করে দিতে পারতাম যে এরা নবীর অস্বীকারী কাফের, কিন্তু অস্বীকার করছে না, নবুয়তকে স্বীকার করছে। স্বীকার করে কেউ একজন বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আল্লাহ নবীর যে হাদিস শরীফ, এগুলার আসলে আইনগত কোনো ভিত্তি নাই, নাউজুবিল্লাহ বলেন। এই ধরনেরও লোক আছে। আবার আরেক ধরনের লোক, এরা নবুয়তকে স্বীকার করে, নবী হিসেবে মানে, নামাজ তো বেশি পড়ে, কিন্তু নবীর সম্মান শুনলে চেহারা পরিবর্তন হয়ে যায়। এদের নামাজ আমাদের নামাজের চেয়ে অনেক বেশি, সাধারণের তুলনায় অনেক বেশি, কোরআনের তিলাওয়াত সাধারণের তুলনায় অনেক বেশি, সবকিছু অনেক বেশি, কিন্তু নবীর নাম শুনলে নিতে পারে না। এরা আবার মাহফিলের মধ্যে বসে আরেকটা বড় দুর্ঘটনা যেটা ঘটছে গত 40 বছর ধরে বাংলাদেশে, 40 থেকে 50 বছর ধরে বাংলাদেশে একটা ট্রেন্ড শুরু হয়েছে তফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তফসিরুল কোরআন মাহফিল। তফসিরুল কোরআন মাহফিল দিয়ে আপনি যেমন আমার কাছে একজন আন্তর্জাতিক মুফাসসিরের প্রায় 18টা ক্যাসেট ছিল, ওই যে ক্যাসেটগুলা, আমি ক্যাসেটগুলা ঘুরাই ঘুরাই শুনছি। আমার জীবনে আমি কোনোদিন ওনার মুখে ইবনে কাসির, তাবারি, রাজি, বাগাভি, সাদি, কুরতাবি, কাশাফ, তারপরে আপনার এই মাজহারি বলেন, রুহুল বায়ান বলেন, মাআনি বলেন, জীবনে কোনোদিন শুনলাম না যে অমুক মুফাসসির এই আয়াতের ব্যাখ্যায় এই কথা বলেছেন। ওনারা কি করেন? ওনারা নির্দিষ্ট একজন ওনাদের দৃষ্টিতে একজন মুফাসসির আছেন, ওনার নামও নেন না, ওনার কিতাবের নামও বলেন না, কারণ ওনার কিতাবের নাম বললে মানুষ গ্রহণ করবে না, মানুষ বুঝতে পারবে। তো ওনার তফসিরকে সাধারণ হিসেবে কোরআনের তফসির বলে চালিয়ে দেন, নাম নেন না কিন্তু, ঠিক আছে? যেই মুফাসসিরের কথা আমি নাম বলবো না, যেই মুফাসসিরের কথাটা বলেন ওনার সাথে উম্মতে মুসলিমার বেশ কিছু ব্যাপারে দ্বিমত আছে। যেমন উনি সাহাবায়ে কেরাম, উনি বলেন যে সাহাবায়ে কেরামের দোষ আছে, উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বজনপ্রীতি করেছেন, যেটা স্বজনপ্রীতি সেটা স্বজনপ্রীতি। উনি বলতেছেন আমার দৃষ্টিতে, মানে ওনার বড় দৃষ্টি, এটা উনি ওনার গবেষণায় বলছেন, আমরা ওই জায়গায় না যাই। তাইলে এই ধরনের তফসির করে সাধারণ মুসলমানের মধ্যে, ঠিক আছে, সাধারণ মুসলমানের মধ্যে এই যে জিহাদ, বুঝতে পেরেছেন, খেলাফা, এগুলা বলে বলে মানুষকে উগ্রপন্থার দিকে ধাবিত করেছে। এই পুরা কাজটা করেছি আমরা তফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে গত 40 বছর পর্যন্ত।
এটা একটা বিষয়। এখানে একটা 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 গ্রুপ উগ্রপন্থার দিকে চলে যাচ্ছে, শানের রিসালাতে বিয়াদবি হচ্ছে। আরেকটা দুর্ভাগ্যজনক হচ্ছে আউলিয়া কেরামের নামে, যে সমস্ত ওলি বুজুর্গের নামে আমাদের এখানে দিন প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে, সাধারণ ছেলেদের ভিতরে, কারণ এরা তো আর এত কিছু জানে না, সাধারণ ছেলেদেরকে বোঝানো হয়েছে এই যে ওলি বুজুর্গের যে মাজার, এগুলার মধ্যে গেলে বেদাত হয়। কি হয়? বেদাত হয়। এগুলা বলে বলে শিরক বেদাত, এগুলা বলে বলে ছেলেদের ভিতর থেকে মাজারাত বের করছে। দুইটা প্রবলেম। আরেকটা বড় সমস্যা হয়েছে, আধুনিকতার নাম দিয়ে আমরা অনেক বেশি অশ্লীল হয়ে গেছি। আমাদের ছেলেদের যে নাটক, ড্রামা, সিনেমা, এগুলার কথা বার্তা সব দিক থেকে অসম্ভব বেহায়াপনা যেটাকে বলে এক কথায়। তাইলে আপনি চতুর্মুখী হামলার শিকার না? একদিকে আপনার আখলাক হুমকির সম্মুখীন, একদিকে আপনার আকীদা হুমকির সম্মুখীন, মানে কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটাই হুমকির সম্মুখীন। আধুনিকতা, জ্ঞান বিজ্ঞান এসে আপনাকে বোঝাচ্ছে যে আল্লাহ আল্লাহর কোনো দরকার নাই, বস আমরা কোনো রকম হ্যাঁ টাকা ইনকাম করো, খালি খাও ভালো করে, নামাজ দোয়ার দরকার নাই। আরেক দল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর, মানে আল্লাহ রসুলের শান মান অস্বীকার করতেছে না, কিন্তু আল্লাহ রসুলের শান মানকে ইগনোর করে, আন্ডার এস্টিমেট করে, বেয়াদবি করে। এই ধরনের একটা চতুর্মুখী ইয়া। আমি এখন এই পুরা প্রসেসটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে কি বলেছে এই আলোকে আপনাদেরকে দুই একটা কথা শোনা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শেষ জমানায় কিছু দায়ী বের হবে, দায়ী। সেই দায়ীগুলা আল্লাহ আল্লাহ রসুলের নাম দিয়ে মানুষকে কোথায় ডাকবে? জাহান্নামের দিকে। সাতাকুনু দুআত ইলা আবওয়াবে জাহান্নাম। কিছু দায়ী বের হয়ে তারা মানুষকে জাহান্নামের পথে আহ্বান করবে। ডাক কিন্তু জাহান্নামের দিকে দেবে না, কোরআন হাদিসের কথাই বলবে, কিন্তু সে মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। যারা তাদের ডাকে সাড়া দেবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কঠিন কথা না? তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আবার বাঁচিয়েও গেছে। আমার নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ তাহলে বাঁচবো কেমনে, তখন আমাদের জন্য গাইডলাইন কি হবে? আমার নবী বলেছেন ফালজাম জামাআতাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে যেটা সংখ্যা গরিষ্ঠ বেশি মুসলমানদের ইমাম, সংখ্যা গরিষ্ঠ মত, সেটাকে গ্রহণ করবা, সেটার সাথে থাকবা। আপনারা বুঝতে পেরেছেন? তখন উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ যদি বুঝতে না পারি কারা বেশি কারা কম, আমার নবী বলছেন কারো সাথে যাইতে হবে না, ঘরের মধ্যে থাকবা, গাছের শিকড় খেয়ে যদি জীবন যাপন করতে হয় জীবন যাপন করো। অন্য রেওয়ায়েতের মধ্যে এসছে ঘরে থাকো, নিজের গুনার জন্য কান্না করো, কারো সাথে যুক্ত হইতে হবে না। আচ্ছা, এরপরে দেখেন আমার নবী অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, পরিস্থিতি এত জটিল আকার ধারণ করবে, মসজিদ ভর্তি মুসল্লি হবে, কোনো মুমিন থাকবে না।
আমার নবী আরেক হাদিসের মধ্যে এরশাদ করছেন, তখন ঈমান পুরা পৃথিবী থেকে পালিয়ে মদিনা শরীফ চলে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তখন সকালের মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, বিকালের মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। সামান্য টাকার জন্য দিন বিক্রি করে দেবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ করেছেন, এগুলো সব বুখারী মুসলিম শরীফের riwayat। শেষ জমানায় কিছু যুবক, দেখছেন যুবকের কথা বলতেছে, মানে ইউথ যাদেরকে বলে, আহদাসুল আসনান সুফাহাউল আহলাম, ব্রেইন ওয়াশড হবে, বয়সে কম হবে, কোরআন হাদিস থেকে কথা বলবে, কিন্তু দিন থেকে এত দূরে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তাদের মুখের কথা মধুর চেয়েও মিষ্টি হবে, কিন্তু অন্তরে এত ঘৃণা থাকবে নেকড়ে বাঘের মতো। পুরা পরিস্থিতি যদি আমরা দেখি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এরশাদ করেছেন, সেই সময় অশ্লীলতা অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে, হত্যা বেড়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিনটা জিনিস তো এমনভাবে নাই হয়ে যাবে জমিনের মধ্যে আর খুঁজেও পাওয়া যাবে না। কোন তিনটা জিনিস? আমার নবী এরশাদ করেছেন, এখলাস, একনিষ্ঠতা। এই যে আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে নিয়ত আর একনিষ্ঠতার কথা বলছি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা, এটা জমিন থেকে একেবারে উঠে যাবে ধুয়ে মুছে। মানুষ লাখ কাজ করবে, কোনো একনিষ্ঠতা, কোনো নিয়ত থাকবে না, যেটা বর্তমান যুগে হচ্ছে। মাহফিলের পর মাহফিল, লাখো মানুষের আগমন, ঠিক আছে, হচ্ছে, করছি, যাচ্ছে, কিন্তু কি কারণে করলাম, কি কারণে আসলাম, কোনো ঠিক ঠিকানা নাই। সম্মানিত উপস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দ্বিতীয় যে জিনিস, কোরআন বর্ণনাকারী বেড়ে যাবে। কোরআন সমঝনেওয়ালা যারা বুঝে তাদের সংখ্যা একেবারে কমে যাবে। আমার নবী এরশাদ করেছেন, হালাল রুজি একেবারে নাই হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সেই সময় আল্লাহ জমিন থেকে বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে এলম জমিন থেকে তুলে ফেলবে। তাইলে কিতাবপত্র থাকবে, হ্যাঁ কিতাবপত্র থাকবে, মাদ্রাসা থাকবে, জি থাকবে, মসজিদ খানে থাকবে, কি উঠে যাবে? উপকারী জ্ঞান উঠে যাবে। উপকারী জ্ঞান কাকে বলে? ওই যে এতক্ষণ বললাম আপনাদেরকে হেকমতের কথা, এমন জ্ঞান যেই জ্ঞান আপনাকে পরকালের দিকে ধাবিত করবে, আপনার ভিতরে লোভ লালসা দূর করবে, আপনার ভিতরে আল্লাহর ভয় ভীতি জাগরিত করবে, আপনাকে মুত্তাকি পরহেজগার বানাবে। এমন জ্ঞান সমাজ থেকে একেবারে উঠে যাবে। শেষ পর্যন্ত আমার নবী বলেছেন, কোনো আলেম থাকবে না, লা ইয়াবকা আলেমা, কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ মূর্খ জাহেলদেরকে আলেম মনে করবে। আলেম মনে করে স্টেজের মধ্যে প্রধান অতিথি, প্রধান বক্তা। আমাদের এখানে তো এখন এক আজীব সমস্যা, গতকালকেও দেখেছি, গত পরশুও দেখেছি, উনি কে? উনি প্রধান অতিথি। তা আমি কি? আপনি প্রধান আকর্ষণ। তো উনি কে? উনি প্রধান আলোচক। মানে আমরা কেউ নিচে নামতে রাজি না। তাহলে ভাই প্রধান আকর্ষণ যেই, প্রধান অতিথিও সেই, প্রধান কথা তো একই। এত কৌজুস রাগ করে সবাই। তাহলে এত কষ্ট করার দরকার কি? ভেরি সিম্পল, সভাপতি অমুক, সম্মানিত আলোচক বৃন্দ, বস ফিনিশ। আপনি বয়স হিসাব করে একটার পর একটা নিচে লাগাই দেন। এখন আপনি যদি ছোট নাবালেক ছেলে একটার নাম যদি আপনি ডক্টর এরশাদ বুখারীর উপরে দিয়ে দেন, মাইন্ড করবে না? সেই কারণে বয়স অনুপাতে নামগুলা দিয়ে দেন। কি দিবেন? সভাপতি, সম্মানিত আলোচক বৃন্দ। এখন প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, প্রধান আলোচক, সবাই প্রধান। কারণ ওই এখলাস চলে গেছে আমাদের থেকে, একনিষ্ঠতা চলে গেছে, আল্লাহর ভয়, খৌফ, খসিয়ত সমুদ্রে নিক্ষেপিত হয়েছে। সম্মানিত উপস্থিত, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষ জাহেল মূর্খদেরকে আলেম মনে করবে, এরপরে এটা মনে করে তাদেরকে প্রশ্ন করবে, ফতোয়া জিজ্ঞেস করবে। ফাআফতাউ বিগাইরি ইলম, না জেনে ফতোয়া দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, মানুষকে পথভ্রষ্ট করবে। খুব আজীব বিষয়। সেই সময়ের মধ্যে আমরা এখন উপস্থিত। আচ্ছা, এখন যেটা বলবো সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটা বলে আমরা শেষ। মনে রাখবেন, আমরা শুধু শরীর সর্বস্ব না, আমাদেরকে আল্লাহ একটা মন দিয়েছেন। শরীরের জন্য যেমন খাদ্যের দরকার হয়, মনেরও তেমন খাদ্যের দরকার হয়। শরীর, আমাদের বর্তমান বাংলাদেশে টাকা পয়সা বলেন, ঘরবাড়ি বলেন, জায়গা সম্পদ, বিল্ডিং সবকিছু হয়েছে না, কিন্তু আমাদের মন থেকে শান্তি চলে গেছে। টাকা যার যত বেশি, মনের অশান্তিও তার তত বেশি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের মাধ্যমে আপনার কলবের মধ্যে ইতমিনান আসে। হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিতাবের মধ্যে একটা কাহিনী বর্ণনা দিয়েছেন এই আয়াতের আলোকে। এক আল্লাহর ওলি গ্রামের যিনি সবচেয়ে বড় ব্যবসায়ী তার কাছে গেছেন জিজ্ঞেস করতে, ভাইজান আপনি কেমন আছেন? উনি জবাব দিলেন, ভাই বহুত পেরেশানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। আপনার এত টাকা পয়সা ভাই, আপনার টেনশন যায় নাই? কোন আর টাকা পয়সা পারলে সমুদ্রে নিক্ষেপ করি। এরপরে উনি অনেক পাওয়ার রাখেন, আমাদের এখানে আছে না সাধারণ সম্পাদক, সদস্য, আমাদের এখন তো সাধারণ সম্পাদক হইতে হয় না, সদস্য হলো অনেক কিছু না। হ্যাঁ হ্যাঁ, বেশি হাত নাড়াচাড়া করবেন না বেটা, বেশি হাত নাড়াচাড়া ভালো না, কিছুদিনের মধ্যে কেটে যাবে সব।
এই দুনিয়া বড় খতরনাক। এখানে আপনি যা বলবেন সেটা যদি ভালো হয় আপনার জন্য আনন্দ বয়ে আনবে, আর সেটা যদি মানুষকে কষ্ট দেয় তাইলে কবরের আগে এখানে অনেক সহ্য করতে হবে, পারবেন না আপনি এফোর্ড করতে। সুতরাং মানুষকে অত্যাচার করা, গালি দেওয়া, ধাক্কা দেওয়া, মুখে থাপ্পড় দেওয়া, তু তু ম্যামে করা, গালি দেওয়া, এগুলা করবেন না। এগুলা করবেন কবরে যাওয়ার আগে এখানে হিসাব নিকাশ সব চুকাই যাইতে হবে। বুঝতে পেরেছেন? আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন, আর জুলুমু জুলুমাত, একটা করবেন জুলুম, 14 ধরনের ঘটনা এখানে আপনাকে সহ্য করতে হবে। সুতরাং বড়ই সাবধান, বড়ই সাবধান। তো এক বড় পাওয়ারফুল মানুষকে জিজ্ঞেস করছে, ভাই কেমন আছেন? কো আর বলিয়েন না, শান্তি নেই। কো ভাইজান আপনি খেলাফতের মানে সরকারের এত বড় পোস্টে আছেন। কো আর পোস্ট, পারলে কালকে পালায়। এ বাবু উনি বেশ কিছু লোকের সাক্ষাৎকার নিছে। নিশে রাতে এসে আল্লাহর দরবার, ও আসার সময় এক দরবেশ, ফকির বলি না ফকির, বসে আছে। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ভালো আছে। খুব ভালো আছেন? ঘর বাড়ি আছে? কো না, এই তো এখানে থাকি। ঘর বাড়ি নাই, মনে টেনশন হয় না? ঘর বাড়ি নাই কে বললো? এত বড় দুনিয়া, উপরে এত বড় আসমান, ঘর বাড়ি নজরে আসে না আপনার? না, ঘর বাড়ি না থাকলে মন খারাপ হওয়ার কথা না। শুকর করেন যে আল্লাহ দুনিয়া থেকে বের করে দেয় নাই। শুকর করেন যে আল্লাহ হায় হায় দুনিয়া থেকে বের করে দেন নাই। মাঝে মধ্যে চিন্তা করি যেই পরিমাণ গুনাহ আমরা করি, কোনোদিন যদি আল্লাহ বলতো যা বাইরে হতো, আমরা বের করে দেই না মানুষকে। হায় হায়। তখন বলতেছেন খাওয়া দাওয়া করছেন? গতকাল সকালে করছিলাম। আজকে করেন নাই? কেন এখনো তো করি নাই। খারাপ লাগে না? কেন খারাপ লাগবে না, এই যে খাওয়া দাওয়া করেন নাই। মালিক চাই নাই, করি নাই, যখন চাইবে তখন করব। তখন উনি ঘরে এসে নামাজে বসে আল্লাহর দরবারে হাত তুলে বলতেছেন, আল্লাহ তুই ঠিকই বলেছিস, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিক্রি ইলাহি বাদে অন্তরে শান্তি আসে না। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, মনে রাখবেন, ব্যাংকের মধ্যে যদি 10 কোটি টাকাও রাখেন, এটা আপনার মনে কখনো শান্তি আনবে না। কোটি টাকা দিয়ে জিনিস কিনবেন, পেটে যাবে খাওয়া, পেটের খাদ্য দিয়ে কখনো মনের শান্তি আসে না। মনের শান্তি আলাদা, এটা আল্লাহ আলাদা করে রেখেছেন। মনের খাদ্য আলাদা, মনের শান্তি আলাদা। পৃথিবীতে পেটের খাদ্য দিয়ে যদি শান্তি পাওয়া যেত তো আমেরিকা ইংল্যান্ডের লোকের শান্তির কোনো অভাব থাকতো না। কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টে আছে তারা, সবচেয়ে বেশি তারা। আমাদের দেশেও যাদের টাকা পয়সা বেশি, কষ্ট তাদের বেশি। আপনারা বুঝেন, আপনারা মনে করেন যে বোধহয় এরা অনেক শান্তিতে আছে, ঘটনা কিন্তু সেরকম না। ঘটনা সেরকম। এই পৃথিবীতে যখনই আপনি যার সাথে মিশবেন তখন আপনি বলতে বাধ্য হবেন, যে मैंने सोचा, मैंने सोचा মেরে গম সবসে জ্যাদা, আমি মনে করেছি আমার দুঃখ সবচেয়ে বেশি। জব দেখা তেরা গম তো দেখা মেরা গম সবসে কম, যখন দেখেছি তোমার দুঃখ তখন দেখলাম আমার দুঃখ সবচেয়ে কম, আমার দুঃখ সবচেয়ে কম। আমি আপনাদেরকে বলছি, সামনের পরিস্থিতি আরো খতরনাক হবে। আমাদের এখানে এখন যেই পর্যায়ে আত্মহত্যা বেড়ে যাচ্ছে, বিবাহ বিচ্ছেদ বেড়ে যাচ্ছে, ক্রাইম বেড়ে যাচ্ছে, মদ্যপান বেড়ে যাচ্ছে, ড্রাগ ডিলিং বেড়ে যাচ্ছে, রাস্তাঘাটে যে আমাদের ছেলেপুলেরা, ছোট ছোট বাচ্চারা এই যে মারামারি, দাঙ্গা হাঙ্গামা, হ্যাঁ, গ্যাং বলেন না, গ্যাং কালচার বেড়ে যাচ্ছে। এই যে আমাদের এখানে হত্যার, এই যে ছেলে বাবাকে হত্যা করে ফেলতেছে, বাবাকে টুকরো করে ফেলতেছে, এই যে শিক্ষিত ছেলে বলতেছেন এরা মা বাবাকে আশ্রয় কেন্দ্রে দিয়ে আসতেছে, এই ঘটনাগুলো কেন ঘটতেছে? টাকা পয়সা তো বেড়েছে, শিক্ষা দীক্ষাও বেড়েছে, তাইলে এগুলা বাড়তেছে কেন? এগুলা বাড়তেছে কারণ আপনি মানসিকভাবে, আপনি আমি আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। আপনি যখন মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন তো সমাজের মধ্যে কিছু ঘটনা বেড়ে যাবে, এই ঘটনাগুলো বেড়ে যাবে। এগুলো আপনি টাকা দিয়ে বন্ধ করতে পারবেন না, পুলিশ দিয়ে বন্ধ করতে পারবেন না। এগুলা বন্ধ করতে হলে আপনাকে ধর্ম চর্চা করতে হবে। কি চর্চা? আমি দুই একটা রুহের খাদ্যের কথা বলি আপনাদেরকে। প্রথম যে জিনিসটা আপনার মনকে শান্তি দেবে, মনের ভিটামিন, ক্যালোরি, প্রোটিন যোগাবে, সেটা কি? সেটা জিক্রে ইলাহি। জিক্রে ইলাহি মানে শুধু আল্লাহ আল্লাহ করা না, জিক্রে ইলাহি মানে হচ্ছে আল্লাহ যে আপনাকে পাঠিয়েছে এখানে, আপনার সামনে যে এই যে এটা দুনিয়া, এটা আখেরা। আমরা সবাই মিলে একটু চিন্তা করি, আমরা কি করি? এটা দুনিয়া 70 বছর, এটা আখেরাত হাজার বছরের ঊর্ধ্বে, আল্লাহ পাক জানে কতটুকু। এখন আপনি বলেন তো দেখি, সকাল থেকে ঘুমানো পর্যন্ত আপনি কয়টা কাজ দুনিয়ার জন্য করেন আর কয়টা কাজ আখেরাতের জন্য করেন? দেখবেন সব কাজ দুনিয়ামুখী, আখেরাতের কোনো কাজ নাই। যেই কাজগুলো আখেরাতের জন্য করি সেগুলার কোনো কোয়ালিটি নাই। বস বাদ দেন, আমি অজু করে কোনো রকম নামাজটা পড়ি, 3 মিনিটও যাই নাই নামাজ পড়ে আমি বাসায় চলে আসছি, ঠিক আছে, তবুও তো পড়তেছি, আল্লাহ পাকে শুক্রিয়া। মনে রাখবেন, জিক্রি ইলাহি মানি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় মহব্বত অন্তরে ধারণ করে আল্লাহকে ভিতর থেকে স্মরণ করা যে মাওলা তোর রহমতের কোনো শেষ নাই, তোর কারণে আজকে আমি এখানে। এই যে আপনি ভিতর থেকে আল্লাহর স্মরণকে জাগরিত করেছেন, এটা আপনার রুর জিন্দেগি যোগায়। এক। দুই, আপনি যখন কোরআন শরীফ পড়বেন আপনার রুহ জিন্দা হবে।
আমরা এখন কোরআন শরীফ পড়া বন্ধ করে দিছি না, পরিপূর্ণরূপে বন্ধ করে দিয়েছি। তাইলে কোরআনের মাধ্যমে রুহ জিন্দা হয়, কোরআন মানুষকে মায়া করে। আপনি যতক্ষণ কোরআনের সাথে বসবেন ততক্ষণ আপনার ভিতরের জগতের মধ্যে একটা বেহেশতের প্রশান্তি থাকবে। আপনি অজু করে যদি কোরআন নিয়ে বসেন, আপনি এটা ফিল করবেন। 2, 3, আল্লাহর ওলিদের জীবনী পড়বেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বেন। এগুলার মাধ্যমে ভিতরের জগৎ নরম হয়, অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে, অন্তর দুর্বল হয়। এমন একটা কাজ যেই কাজের মাধ্যমে 3 ভিটামিন একসাথে ভিতরে ঢুকবে, সেটা কি? সেটা হচ্ছে মানুষকে সাহায্য করা। কোনো মানুষ আপনার কাছে কোনো কিছু চাইছে, পারতপক্ষে না বলবেন না, সামর্থ্য থাকলে। মানুষকে দেওয়ার মধ্যে যেই আনন্দ আপনি পাবেন সেটা অন্য কোনো কাজে পাবেন না। সেজন্য আমাদের কোরআনের হুকুমের মধ্যে একটা হুকুম হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানের কথা বলেছে, মা বাবার সম্মান, অতঃপর ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা দিয়েছেন তা থেকে মানুষের জন্য খরচ করা। মানুষ আপনার রূহ জিন্দা হবে যদি আপনি আল্লাহর সৃষ্টি দেখেন। এই যে বন্ধু বান্ধব নিয়ে আপনারা ফেসবুকে বসে থাকেন না সারাদিন, কত সুন্দর শ্রীমঙ্গল দিয়ে যাইতেছেন, শ্রীমঙ্গলের সৌন্দর্য না দেখে আপনি মোবাইলের মধ্যে ডুবে আছেন, তাইলে আপনার জীবনটা সুন্দর হবে না। আপনি যখন সৌন্দর্য দেখবেন, সুবহান আল্লাহটা ভিতর থেকে আসবে। সুবহান আল্লাহ দুইটা, একটা মুখের সুবহান আল্লাহ, একটা অন্তরের সুবহান আল্লাহ। আপনি যখন শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখবেন, কক্সবাজারের সৌন্দর্য দেখবেন, আপনার ভিতর থেকে আসবে সুবহান আল্লাহ। এই সুবহান আল্লাহ আপনার ভিতরের জগৎকে আলোড়িত করবে, ভিতরের জগৎকে জিন্দা করবে। আপনার মৃত্যু নিয়ে মেডিটেট করবেন, মৃত্যু নিয়ে, আপনার জীবন নিয়ে, আপনার পিছনে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে নিয়ে যখন আপনি গভীর চিন্তা করবেন, এগুলো আপনার ভিতরের জগৎকে নরম করবে, ভিতরের জগৎকে খাদ্য যোগাবে। অতিরিক্ত দরুদ শরীফ পড়বেন, খাদ্য যোগাবে। যখন আপনি দেখবেন আপনার খুব খারাপ লাগতেছে, অজু করে ফেলবেন, অজুর মাধ্যমে রূহ জিন্দা হয়। এখন আপনি যদি জুলুম করেন, ধরেন কারো উপর জুলুম করেছেন, কাউকে ধাক্কা দিয়েছেন, কাউকে থাপ্পড় দিয়েছেন, কারো গায়ে হাত তুলেছেন, মনে রাখবেন আপনি আপনার রূহকে কোনোভাবে শান্ত করতে পারবেন না যতক্ষণ সেই ব্যক্তি মাফ করে না দেয়। এই জন্য জালেম যারা, যাদের সিগনেচারে, যাদের কথাবার্তায় মানুষ কষ্ট পেয়েছে, প্রত্যেক ব্যক্তি কবরে যাওয়ার আগে তাদের শেষ পরিণাম অসম্ভব খারাপ হয়।
কাত হয়ে থাকে, চিত হয়ে থাকে। কেন? কারণ আমার আল্লাহ গুনাহ মাফ করে দেন। আপনি যদি গুনার ক্ষমা চান, মাফ করে দেন, যত গুনাই হোক আমার আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু আমার আল্লাহ জুলুম মাফ করেন না। লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, এক বিন্দু পরিমাণ ছাড় দেন না। হারাম কখনো পেটের ভিতরে কখনো হারাম দেবেন না। জুলুম যেমন আপনার অন্তরকে অনেক বেশি অস্থির করে তুলে, ঠিক সেভাবে পেটে যদি হারাম দেন আপনার রূহ একেবারে অশান্ত হয়ে যাবে। আপনার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, সম্পদ রয়ে গেছে, আপনি কিছুদিনের ভিতরে সম্পদ বন্টন করে আপনার বোনের সম্পদ বোনকে দিয়ে দেন। আপনি আজকে কালকে ইনিয়ে বিনিয়ে দিব আর কি যাবো আর কি করতে করতে বছরের পর বছর ফেলে দেবেন। আপনি মনে করতেছেন আপনি ভোগ করবেন, ভোগ বেটা আপনার ভিতরের জগৎ অশান্ত হয়ে যাবে, পাগল হয়ে যাবেন আপনি। এই কারণে এই পাপগুলা যত বেড়ে যাবে, আপনার জীবনে পাপ যত বাড়বে, আপনার জীবনে অস্থিরতাও তত বাড়বে। পাপ যত কমবে অস্থিরতাও কমবে। আমাদের এখানে আপনার যদি পাপ বেড়ে যায় আপনার হায়াত কমে যাবে। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন। এখন বুঝেছি আমার নবী হাদিসে এই কথা কেন বলেছেন, গুনাহ বাড়লে হায়াত কমে যায় কেন বলেছেন? কারণ গুনাহ বাড়লে টেনশন বাড়ে, মানসিক অস্থিরতা বাড়ে। মানসিক অস্থিরতা বাড়লে আপনার হার্ট অ্যাটাক, হঠাৎ করে মরে যাওয়া, হ্যাঁ, আল মৌতুল ফুজাআত যেটাকে হার্ট অ্যাটাক বলে, এগুলা বেড়ে যাবে। এখন আপনি নিজে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে অশ্লীলতা। আমি যখন অশ্লীল হব, আমার ভিতরে দুঃখ, মারামারি লেগেই থাকবে, আমি এখান থেকে নাজাত পাবো না কোনোদিন। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যদি চান, ধরেন আমি এখনো বিয়ে করি নাই, আমাদের সামনে ভবিষ্যৎ রয়ে গেছে অনেক, আপনি যদি ভালো একজন জীবনসঙ্গী চান তো অবশ্যই আপনাকে ভালো হতে হবে। এটা একটা কমন জিনিস। আমরা আমাদের ছেলেদেরকে বলি না যে হ্যাঁ ভালো ব্যবহার করবে মানুষের সাথে, বাবারা বলেন ভালো ব্যবহার করবে মানুষের সাথে, সালাম দেও না তুমি দুষ্ট হয়ে গেছো। মনে রাখবেন, আপনি যদি বলতে বলতে মুখে ফানাও তুলেন, আপনার কথা আপনার সন্তানের উপর কোনো প্রতিক্রিয়া করবে না। কিসে প্রতিক্রিয়া করবে? আপনার জীবনধারা, যেটা আপনি সেটা আপনার ছেলের কাছে ট্রান্সফার হবে। আপনি মুখে যেটাই বলেন না কেন, মুখের কথা আপনার ছেলের কাছে যাবে না। এটাকে আমরা বলি সোহবা, সঙ্গ। সঙ্গ দোষে লোহা ভাসে। একটা লোহা ভারী জিনিস না, 2 টাকার লাকড়ির উপর চড়ে লোহার পানিতে ডুবতে পারে না। সে ভুলে যায় সে যে লোহা, ডুবে যাওয়া যে তার ধর্ম, সে ধর্মকর্ম পর্যন্ত ভুলে গেছে। কিসের কারণে? সোহবতের কারণে, সঙ্গের কারণে। সেই জন্য আমি যদি চাই যে আমার স্ত্রী ভালো হোক, আমাকে ভালো হতে হবে। আমি যদি চাই আমার সন্তান ভালো হোক, তাহলে আমাকে ভালো হতে হবে। মনে রাখবেন, আল্লাহর নেজাম, আল্লাহর দুনিয়ার আল্লাহর সুন্নত সিস্টেম আছে। আল্লাহর সিস্টেম আল খবিসুন আলিল খবিসা, খবিসের জন্য খবিস রেখেছেন আল্লাহ।
আমি যদি খবিস হই, আমার জন্য খবিসাত। কখনো এটা হতে পারে না যে আমি ভালো কিন্তু আমার জন্য মন্দ, অথবা আমি মন্দ আমার জন্য ভালো, ইল্লা মাশা আল্লাহ। মাঝে মধ্যে মাওলাই করিম আল্লাহর সিস্টেমের জন্য আরও এক্সেপশনাল ঘটনা ঘটে, কিন্তু গ্রামাটিক্যাল হচ্ছে এই ঘটনাটা। আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব সেটা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এই বিষয়গুলো খেয়াল না করি, পরিস্থিতি তো খারাপ হয়ে যাচ্ছে দিনের দিন, অনেক বেশি খারাপ। আত্মহত্যার রেট বেড়ে যাচ্ছে, ডিভোর্স রেট বেড়ে যাচ্ছে। এই সামগ্রিক বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, যেন আমরা আমাদেরকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে এগুলা থেকে রক্ষা করতে পারি। এটা একটা বিষয়। আখেরি কথা যেটা বলবো সেটা হচ্ছে, একটা জিনিস মাথায় রাখবেন, আমলের মধ্যে যদি আপনার ঘাটতি থাকে, আমল, ধরেন এক ব্যক্তি জীবনে নামাজ পড়ে নাই, আপনি তাকে জাহান্নামী বলতে পারবেন? পারবেন না। কি বলতে পারবেন? এতটুকুন আমি বলতে পারবো যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, এতটুকুন আমি বলতে পারবো। তো